যারা পাঁচ তারিখে দেশ রাজাকার মুক্ত করে पहिला রাজাকার একদিন রাজাকার চিনছেন টুপিধারী ও রাজাকার এখন দেখলেন হেলিকপ্টার ও রাজাকার এই হেলিকপ্টার वाला রাজাকারকে ইন্ডিয়া পাঠিয়ে দিয়ে 24 ঘন্টার ভেতরে শাহজানলের মাটির ईमानदारরা প্রমাণ করেছে

ইসরাফিলের বাসি পর্যন্ত আসহাবে কাহাফের মতো আরামের ঘুম ঘুমাবে কবরের ঘরে তাদের কেউ কষ্ট দিতে আসবে না কারণ ইল্লাল্লাযীনা আমান কবরে কষ্ট তার যার ঈমান নাই কিন্তু যার ঈমান আছে তার কবরে কষ্ট নাই তার হাসরে কষ্ট নাই তাকে সুখ দেওয়ার চেষ্টা করেছে আওয়ামী লীগ সরকার যত সামান্য ইমান এইটা থেকে জাতির মুসলমানদেরকে দূরে সরাইছে যতটুকুন ইমানদারি স্কুল সিলেবাসে ছিল এগুলোকে কেটে সেটে সরাই দিয়ে হিন্দুত্ববাদ প্রবেশ করা হয়েছে হিন্দুভাবে এবার চক্রান্ত করেছে বাপ ধরছে যে ইমানদার এক নাম্বার আমল এক নাম্বার বাপ ছিল এক নাম্বার ইমানদার এক নাম্বার আমল কারণ ইমানদারেরাই মসজিদ বানায় এর লেগে উনি প্রতি উপজেলায় একটা করে মসজিদ বানাইছে ইমানের দলিল কোরআন বলে ইমানদারে মসজিদ বানায় উপজেলায় উপজেলায় উনি মসজিদ বানিয়ে নিজের ইমানকে পেশ করেছে প্রতি রাতে আশি রাখাত নফল নামাজ পড়ে নিজের আমলরাও পেশ করেছে দেলি কোরআন মসজিদের তিলাওয়াত করেছে নিজের আমলকে পেশ করেছে ঘুমটা করেছে লম্বা হাতার জামা গায়ে দিয়েছে আলেমদেরকে গণভবনে দাওয়াত দিয়ে দিয়ে খাওয়াইছে কৌমি সনদের স্বীকৃতি প্রদান করেছে ইস্তেমার জায়গা প্রদান করেছে ইসলামিক ফাউন্ডেশন করেছে কত কিছু করছে কিন্তু কাউকে ছেলে মাদ্রাসায় বলে নাই মসজিদ বানাইছে কাউকে নামাজ করতে বলে নাই সবাইকে আহ পূজায় আহো শুধু কোনো ইমানদার যদি পূজা পছন্দ করে তাইলে সে ধ্বংসের ভেতরে চলে যায় আর কোনো ইমানদার যদি লি পূজা অপছন্দ করে কারণ পূজা কি মুসলমানের ইবাদত না মুশরিকের ইবাদত যদি কোন মুসলমান মুমিনে পূজা খালি অপছন্দ করে আল্লাহ তাআলা তার জিম্মাদার হয়ে যায় দুনিয়া আখেরাত সব জায়গায় আল্লাহু আকবার জোরে করে আওয়াজ করে বলেন আসাবে কাহাফের যুবকেরা ওদের একটাই গুণ ওরা পূজা পছন্দ করে না মূর্তি পছন্দ করে না সময়ের জালিম রাজা মূর্তি পূজক যখন রাষ্ট্রীয় পূজার আয়োজন করেছে তখন সাবে কাহের এক একজন যুবক পূজার থেকে পালায়ন করে পাহাড়ি এলাকায় গাছ তলায় যায় একটা একটা করে বসেছে কেউ কাউরে চিনে না একজনের বাড়ি সৈয়দপুর আরেকজনের বাড়ি রংপুর আরেকজনের বাড়ি কুমিল্লা আরেকজনের বাড়ি নোয়াখালী কিন্তু এই সাত জায়গার লোক এগারো জায়গার লোক এক জায়গায় হইছে। গাছের ছায়ার নিচে এদের সবার গুণ একটা আছে সেটা হলো তারা মূর্তি পূজা পছন্দ করে না বাস এ একটা গুণ সাতজন এক জায়গায় বই একজন একজন আমি আইছে আইছি তুই আইস কে ভাল লাগে না ভাই মূর্তি মূর্তি পূজা টুজা এটি ভাল লাগে না কয় আমারও তো সেম তুই আইলি কেন কয় আমারও ভাল লাগে তুই আইস কেন কয় আমারও ভাল লাগে না তুই আইলি কেন কয় আমারও ভাল লাগে না এই সব মূর্তি ভাল লাগে না গ্রুপ সব এক জায়গায় হয়ে গেছে শহর থেকে পালায়ন করে জঙ্গলে পাহাড়ের গুহার দিকে এসেছে গাছের ছায় বসছে কিন্তু এগর পিছে পিছে গেও পার্টি একটা আই কুকুর একটা আসছে যেটা গেও করে পালাইছে আর গেও পার্টি পিছে আসতেছে তাদের মনে ভয় একটু নিরিবিলি যাইতেছি ডোলের বাড়ি শুনবো না এখন কুত্তার গেও গেও হনুম লাগবো আরে কি আশুস কেন যা যা সর সর কুকুরের ধাবা দেয় যা তুই চলে যা আমরা যাইতেছি একদিকে তুই তোর কানে যা কুকুরের জবান খুলে যায় কুকুর বলে আমারে তারাও কেন আমি তুঙ্গর দলে আমারও পূজা ভাল লাগে না কুকুর যখন তাদের দলে চলে গেছি আল্লাহ তাআলা তিনশো নয় বছর ইমান পছন্দকারী সিঁড়ি ঘৃণাকারী গুণের মুমিনদেরকে আল্লাহ তালা তিনশো নয় বছর গুহার ভেতরে ঘুম আরামে ঘুমন্ত অবস্থায় তাদের আল্লাহ তাআলা খানা পিনা খাওয়াইছে রেজেক দান করেছে শুধু এ আসাবে কাহাফকেই ঘুম পাড়ায় নাই কুকুরকেও ঘুম পাড়াইছে দেখলে মনে হতো জাগ্রত আছি কেউ বিশ্রাম নিতেছি আসলে ঘুমায় রইছি আর মহান আল্লাহ মায়ের পেটে যেমন করে খাওয়ায় আল্লাহ না তাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে তিনশো নয় বছর ঘুমন্ত অবস্থায় গুহার ভেতরে মহান আল্লাহ রিজিক দান করেছে সূর্যকে আদেশ করেছে চোখে জানি সূর্যের আলো লেগে ঘুম ভেঙে না যায় কাউকে বললো আগামীকাল কতক্ষন গুণের কারণে শুধু মূর্তি অপছন্দ করার গুণের কারণে যদি তিনশো নয় বছরের ঘুম হয় তাহলে বৈষম্য বিরোধী ছাত্র জনতার সেই মূর্তি ঘৃণা ইমানের সেই সৈনিকের কাছে দেশ রাজাকার মুক্ত করে মহিলা রাজাকার একদিন রাজাকার চিনছেন তুমি রাজাকার এখন দেখলেন হেলিকপ্টার ওনা রাজাকার ইন্ডিয়া পাঠিয়ে দিয়ে 24 ঘন্টার ভেতরে সাত মাটির ईमानदारরা প্রমাণ করেছে আসহাব একাফের মতো মূর্তি তাদের ঘৃণার বস্তু 24 ঘন্টার ভেতরে কুঠাল বাংলাদেশ মূর্তি মুক্ত দেশে রূপান্তরিত করেছে এই যে মূর্তির প্রতি ঘৃণা যারা প্রকাশ করেছে আমি বিশ্বাস করি এই ইমানদারি ইমানদারিটাও যদি তাদের কবরে চলে যায় তো ইসরাফিলের বাসি পর্যন্ত আসাবে কাহাফের মতো আরামের ঘুম ঘুমাবে কবরের ঘরে তাদের কেউ কষ্ট দিতে আসবে না কারণ আমান কবরে কষ্ট তার যার ইমান নাই কিন্তু যার ইমান আছে তার কবরে কষ্ট নাই তার হাসরে কষ্ট নাই তাকে সুখ দেওয়ার জিম্মা কাদিয়ানি এদেরকে সুবিধা দিয়ে সংসদ সদস্য বানায় ইমানের কথা বলনেওয়ালা আলেমদেরকে জেলে দিয়ে নাস্তিকতা প্রতিষ্ঠার মিশন তারা করেছে দ্বিতীয়ত আমল বরবাদ করার জন্য বেদাতিদেরকে এমপি বানিয়েছে আর শেষ বেলায় কিছু দাতি এবাদত যারা করে তাদের মসজিদে চোখের পানির জায়গায় জুলুমের রক্ত ঝরাইবার জন্য এ আওয়ামী লীগ এটা আতির জন্ম প্রদান করেছে এইভাবে করে ঈমান আর আমলকে করে দিয়েছে আমাদের শিক্ষা সিলেবাসকে ধ্বংস করে দিয়েছে জানি না যদি এই শিক্ষা সিলেবাস যেটা এখন আছে অথবা যে অবস্থায় এখন ছেলেরা ধর্ম শিখে ইমান শিখে এই নীতি রীতি নীতি যদি চালু থাকে ওই দিন বেশি দূরে নয় শাহজালালের বাংলায় প্রজন্ম তোমার সন্তানকে মুসলিম হিসাবে পাওয়া কঠিন হয়ে যাবে সুতরাং এটা সময় এসেছে অথবা শহবিল হাতের সময় শক্ত বলার সময় এসেছে সেটা হলো যারা এই প্রজন্মের ইমানের দায়িত্ব নিবে আমলের দায়িত্ব নিবে এ সত্যটা কারে পৌঁছায় দাও তারাই এদেশের রাষ্ট্র ক্ষমতা চালাবে পৌঁছায় দাও বলে দাও এ মুসলমানের মাটিতে সত্যের পথে সত্যের আওয়াজ তুলো যারা ইমানের পক্ষে ইসলামের পক্ষে তারা দেশ চালাবে আর যারা ইমান ইসলামকে কবর দেওয়ার ধান্দাবাজি করে বেড়ায় ঘাটটা ধরে একটা একটা করে সব হাসিরার মতো

আবেত মুজাহিদদের মাধ্যমে দায়ীদের মাধ্যমে জমিনকে আল্লাহ পাকের খেলাফত প্রতিষ্ঠার জন্য আল্লাহ তালা মৌলিক নীতিমালা সৌরতুল আসরের ভেতরে সংক্ষেপে বর্ণনা করেছেন যদি এর আদলে কেউ নিজেকে করে সে ক্ষতির থেকে বাইসা যাবে যদি এর আদলে পরিবার করে পরিবার ক্ষতির থেকে বেঁচে যাবে যদি সুরা আসরের আদলত আদলে সমাজ গড়ে সমাজ ক্ষতির থেকে বেঁচে যাবে আসরের আলোকে যদি দেশ দেশ তো ওই ধ্বংসের হাত থেকে রেহাই পেয়ে যাবে সুতরাং ওরামায় কেরামের সোহবতে থেকে কোরআন আলোয় নিজের জীবন চালাতে সদা প্রস্তুত থাকবো ইনসা আল্লাহ জোরে আওয়াজ করে বলেন ইনশা আরো যারা আওয়াজ করে বলেন ইনশাল আল্লাহ এই কিছু দাওয়াত সুরতুল আসর তেলাওয়াত করে আপনাদের কানে আমি দা এই হিসাবে মোবাইলের হিসাবে পৌঁছে দিলাম সমাজ দেনেওয়ালা বুঝদেনেওয়ালা আল্লাহ আল্লাহ বুঝ দিলে আমল করা সম্ভব হবে যা বলেছি যা শুনেছেন বলনেওয়ালা শুননেওয়ালাকে আল্লাহ তালা আমলের তো অভিক দান করে না আমিনা আরে আলহামদুলিল্লাহ রাবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ